আসসালামু আলাইকুম। পারিবারিক বন্টন নোটারি পাবলিকের মাধ্যমে হলে আইনগত বিধান কি? দেখুন, যদি কোনো পারিবারিক বন্টন বা কোনো বাটোয়ারা দলিল যদি নোটারি পাবলিকের মাধ্যমে হয় তাহলে তার আইনগত ক্ষমতা খুবই সামান্য। কেননা একটা নোটারি পাবলিকের মাধ্যমে কখনো স্থাবর সম্পত্তি হস্তান্তর করা যায় না বা কোনো সম্পত্তি হস্তান্তর করা যায় না। তো একটা নোটারি পাবলিক করা হয় কোনো কিছু সত্যায়িত করার জন্য বা কোনো হলফনামা সত্যায়িত করার ক্ষেত্রে নোটারি পাবলিক ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে যদি আপনি একটি নোটারি পাবলিকের মাধ্যমে একটি বাটোয়ারা বা একটা বন্টননামা দলিল যদি আপনি করেন, তার উপরে উক্ত দলিল বা উক্ত নোটারি পাবলিকের উপর ভিত্তি করে যদি আপনি সম্পত্তি হস্তান্তর করতে যান তাহলে সেক্ষেত্রে আপনি পারবেন না। বা উক্ত নোটারি পাবলিকের মাধ্যমে যদি আপনি মিউটেশন করতে চান বা নামজারি করতে যান তাহলে আপনি নামজারি পাবেন না। কেননা নোটারি পাবলিক হলো কোনো কিছু সত্যায়িত করার জন্য, এর বাহিরে কোনো কিছুই ক্ষমতা রাখে না। এখন যদি আপনার বিষয়টা এরকম হয় যে নোটারি পাবলিকের মাধ্যমে বন্টনকৃত একটি জমির আপনি বিক্রয় করছেন বা এখানে আপনার একটি নোটারি পাবলিকের মাধ্যমে বন্টনকৃত একটি জমি আছে, যে জমি নিয়ে যে কোনো ধরনের ঝামেলা তৈরি হয়েছে বা কেস মামলা তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে আপনার সমস্যাটা সমাধান করার ক্ষেত্রে কোর্টে আপনি এই নোটারি পাবলিককে উপস্থাপনা করতে চান বা আপনাকে নোটারি পাবলিকটা উপস্থাপনা করতে হবে আপনার মালিকানা প্রমাণের ক্ষেত্রে। তো যদি মালিকানা প্রমাণের ক্ষেত্রে একমাত্র ডকুমেন্টস যদি আপনার নোটারি পাবলিক হয় তাহলে কিন্তু এই নোটারি পাবলিকের মাধ্যমে আপনি কোনো প্রকার ফলাফল পাবেন না, আইনগতভাবে কোনো প্রকার ফল পাবেন না। যদিও পেয়ে থাকেন সেটা খুবই সামান্য। কেননা নোটারি পাবলিকের মাধ্যমে কোনো প্রকার হস্তান্তর হস্তান্তরের কোনো প্রকার ক্ষমতা রাখে না। কেননা আমাদের বিভিন্ন সম্পদ বা বিভিন্ন জমি জমা হস্তান্তরের ক্ষেত্রে পারিবারিক রেজিস্ট্রেশন আইন উনিশশো আট এর সতেরো ধারায় আমাদের রেজিস্ট্রেশন করতে হয়, যে সেখানে বলা আছে যে একশো টাকার অধিক যদি কোনো জমি হস্তান্তর হয়, স্থাবর সম্পত্তি যদি হস্তান্তর হয়, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক তথা নোটারি পাবলিক নোটারি পাবলিক করে থাকেন একজন বিজ্ঞ আইনজীবী, আর নিবা আর রেজিস্ট্রেশন করে থাকেন নিবন্ধন অধিদপ্তর বা রেজিস্ট্রেশন অধিদপ্তর, সেটা একজন ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সরকারি নির্দিষ্ট রুলস অনুসারে সরকারির বিভিন্ন ফি প্রদানের মাধ্যমে একটা দলিল রেজিস্টার হয়ে থাকে। আর একটা সম্পত্তি হস্তান্তরের দিক থেকে আইনগত ক্ষমতা একমাত্র রেজিস্ট্রেশন আইনই রাখে। নোটারি পাবলিক এর মাধ্যমে আসলে আপনি কোনো জমি হস্তান্তর বা কোনো জমি বাটোয়ারা বা বন্টন এগুলো আপনি প্রমাণ করতে পারবেন না। সুতরাং আমি আপনাদেরকে বলবো, কখনো সম্পদের দিক থেকে, জমি জমার দিক থেকে, জমি জমার বিভিন্ন বায়না বা বিভিন্ন বন্টন বা বিভিন্ন ভাগ বাটোয়ারা এই দিক থেকে এ সমস্ত বিষয়ের জন্য আপনারা কখনো নোটারি পাবলিক করবেন না। কারণ আপনি একটি জমি ক্রয় করবেন, সেখানে আপনি তাকে কিছু কিছু টাকা বায়না করলেন, তো আপনি চাইলেন যে একটা বায়না দলিল করতে গেলে অনেক টাকা ব্যয় হতে পারে, আমি একটা নোটারি পাবলিক করব। তো সেক্ষেত্রে উক্ত জমিটা উক্ত বেচা কিনে নিয়ে তা আপনার ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কোনো প্রকার একটা সমস্যা তৈরি হলো। তো সেক্ষেত্রে যিনি ক্রয় করছিলেন জমিটা, তিনি উক্ত জমিটা ক্রয় করতে ইচ্ছুক নয় তথা উনি ওই জমিটা কিনবে না। তো সেক্ষেত্রে তার টাকা ফেরত পাওয়া অথবা যদি সেখানে অন্য কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে জমির মালিকের কাছ থেকে তার টাকা ফিরে নেওয়া, এই আনুষঙ্গিক বিষয় কিন্তু নোটারি পাবলিকের মাধ্যমে কিন্তু ফিরে পাওয়া সম্ভব নয়। সুতরাং আপনারা অবশ্যই আইন মোতাবেক তথা নির্দিষ্ট বিধিমালা মোতাবেক আপনারা কাজ করবেন। সেখানে যদি আপনাদের দুই টাকা বেশিও খরচ হয় তারপরেও সেখানে আপনি সেফ থাকবেন। তো এটাই ছিল আপনাদের সতর্কতামূলক একটি ভিডিও। যদিও নোটারি পাবলিক নিয়ে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি, যেখানে নোটারি পাবলিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো তারপরেও আপনারা বিভিন্নজন কমেন্টস করেন যে আমি যদি এটা করি তাহলে কি হবে, ওটা করি কি হবে। তো তার উপর ভিত্তি করে এই সংক্ষিপ্ত একটা আলোচনা ছিল। তো এই ভিডিও।